নমস্কার বন্ধুরা, Just a Taste আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ছোট বেলে মাছের একটা মুখে লেগে থাকার মতো রেসিপি। এটা অনেক পুরনো একটা রেসিপি, সবার পরিচিত একটা রান্না, আমরা সবাই এটা তৈরি করতে জানি। তবে আমি কিভাবে কুচো বেলে মাছের চচ্চড়ি রান্না করি সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আমার রেসিপিটি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা। বেলে মাছের চচ্চড়ি করার জন্য আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, টমেটো কেটে নিয়েছি। এবার আমি বেলে মাছগুলোকে ম্যারিনেশন করব। দিয়ে দিলাম বেলে মাছ 300 গ্রাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একে একে সব কিছু আমি দিয়ে দেবো, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। এতে অ্যাড করছি সর্ষে, সামান্য জিরে আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে ভালো মতো মাছটাকে মাখিয়ে নেব। মেখে 10 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। ম্যারিনেশন করার পাশাপাশি আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজা করার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। ম্যারিনেশন করা মাছগুলো আমি এবার আস্তে আস্তে দিয়ে দেবো যাতে ভেঙে না যায়। যদিও বা মাছগুলো খুবই ছোট, বেলে মাছ তাছাড়াও খুব সাবধানেই রান্না করতে হয়, খুবই নরম মাছ। দিয়ে দিলাম পুরো মাছটা। এখন একটু হালকা করে আমি নেড়ে নেব। মাছটা একটু হালকা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব ভেজে রাখা আলু।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যখন মাছটা একটু ফুটে আসবে তখন আমি ঢাকা দিয়ে দেব। মাছটা মাখো মাখো হয়ে এসছে, এখন আমি নামিয়ে নেব। দেখো কত ইয়াম্মি হয়েছে দেখতে। এই মাছটা কিন্তু খুবই সহজ, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, খুবই টেস্টি একটা রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। টাটা।